তাহলে আপনার আমাদের অবস্থান কি? অনেক সময় অনেকে ভুল বুঝে যে আমরা হয়তো সংগঠন বা দল বিরোধী কথা বলি। না, ওয়াল্লাহে আমরা সংগঠন বা দল বিরোধী নই, কখনোই না। আমি বক্তব্যের শুরুতে আপনাকে উদাহরণ দিতে দিতে জামিয়া সালাফিয়ার কথা বলেছি, উদাহরণ দিতে দিতে সালাফি কনফারেন্সের কথা বলেছি, জামাত ইসলামের কথা বলেছি, তাবলিগ জামাতের কথা বলেছি। যদি তিনটা বা চারটা শর্ত আমরা পূরণ করতে পারি, তাহলে যে কোনো প্রকার দল সংগঠন করলে ইসলামের জন্য নেকি হবে। সেই তিন চারটা শর্ত কি? নির্দিষ্ট কোনো দল বা সংগঠনকে জামাতবদ্ধ জীবনযাপনের মানদণ্ড মনে করা যাবে না। নির্দিষ্ট কোনো দলের জন্য জামাতবদ্ধ জীবনযাপনের হাদিসগুলো প্রয়োগ করা যাবে না। প্রয়োগ করলে এটা আল্লাহর নবীর উপর অযথা মিথ্যা অপবাদ দেওয়া হবে, শুধু হাদিসগুলোকে বিকৃত করা হবে, অযথা হাদিসগুলো নিয়ে টানাছাচড়া করা হবে। সবাই করছে। জামাত ইসলামের ভাইরাও জামাতবদ্ধ জীবনযাপনের বই লিখেছে, তারা তাদের দলে যুক্ত হওয়াকে জামাতবদ্ধ জীবনযাপন বলেছে। তাবলিগ জামাতের মধ্যে যখন দুই ভাগ হয়ে গেল, মাওলানা সাদ কান্ধলভী, তখন তার অনুসারীরা বড় বড় বই লিখলেন জামাতবদ্ধ জীবনযাপনের উপর, আর তাবলিগ জামাতের সাথে থাকাকে জামাতবদ্ধ জীবনযাপন বললেন। এভাবে সবাই যদি আমরা আমাদের সাথে থাকাকে জামাতবদ্ধ জীবনযাপন বলি, তাহলে সব মুসলমান হত্যার যোগ্য অপরাধী। বুঝেননি মনে হয়? সব মুসলমান কিসের যোগ্য অপরাধী? হত্যার যোগ্য অপরাধী, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী। সুতরাং এই পাগলামি করা যাবে না, এই পাগলামি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং দল সংগঠনের যিনি নেতা হবেন, যেমন জামিয়া সালাফিয়ার প্রধানকে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কারণ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি বলে যে আল্লাহর নবী এটা এটা বলেছে যে তোমরা আমার অনুসরণ করলে আল্লাহ রাসূলের অনুসরণ হবে, আমার অনুসরণ না করলে যে মারা যাবে ও জাহিলিয়াতের মৃত্যু হবে, আমার অনুসরণ না করে যে চলবে তার এই হবে তার এই হবে, এটা যদি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে তাহলে এটা বেদাত হয়ে যাবে। এটা খুবই দুঃখজনক। উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা তখনই বলতে পারবে যখন উনি রাষ্ট্র ক্ষমতার মালিক হবে। বুঝেননি মনে হয় আমার কথা? উনি যেদিন ক্ষমতা পেয়ে যাবে সেই দিন বলতে পারবে যাই তোমরা আমার অনুসরণ না করলে সবগুলোর জাহিলিয়াতের মৃত্যু হবে, বলতে পারবে। এই মুহূর্তে <clears throat> উনি এই কথা বলতে পারবেন না এবং ওনার জন্য আল্লাহ রাসূলের এই হাদিসগুলো প্রয়োগ করতে পারবেন না। করলে এটা আল্লাহ রাসূলের হাদিসের উপর অত্যাচার হবে, জুলুম হবে। এটা ভারত উপমহাদেশের শুধু না, কিভাবে এটা তৈরি হয়েছে আমি সেটাও বলবো। দল সংগঠনের উপর ভিত্তি করে পরস্পরের ভ্রাতৃত্বের মানদণ্ড তৈরি করা যাবে না এবং নির্দিষ্ট কোনো দলকে ফেরকায়ে নাজিয়া মনে করা যাবে না। ফেরকায়ে নাজিয়া হচ্ছে মুক্তিপ্রাপ্ত জামাত, সত্তর এবং বাহাত্তরটার মধ্যে একটা মুক্তিপ্রাপ্ত জামাত। এই মুক্তিপ্রাপ্ত জামাতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমার কারো ইচ্ছার প্রয়োজন নাই, কারো অনুমতির প্রয়োজন নাই। বুঝেননি মনে হয় যে আমি কারো ইচ্ছার অনুমতি পেলে আমি মুক্তিপ্রাপ্ত জামাতের অন্তর্ভুক্ত হব, মানুষের রচিত কোনো গঠনতন্ত্র মানলে আমি মুক্তিপ্রাপ্ত জামাতের অনু অনু অন্তর্ভুক্ত হব, মানুষের রচিত কোনো ফরম পূরণ করলে আমি মুক্তিপ্রাপ্ত জামাতের অন্তর্ভুক্ত হব। যদি এটা আমরা বলি তাহলে ইসলাম মিথ্যা, আল্লাহর নবী মিথ্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা। এটা হতে পারে না যে একজন মানুষ মুক্তিপ্রাপ্ত জামাতের অন্তর্ভুক্ত হবে আর তার জন্য তাকে আমার রচিত গঠনতন্ত্র মানতে হবে, আমার রচিত ফরম তাকে পূরণ করতে হবে, এটা হতে পারে না। তাহলে মুক্তিপ্রাপ্ত জামাতের অন্তর্ভুক্ত কে হবে?
যারা আকীদা এবং যারা আমল পৃথিবীর যে কোনো প্রান্তে সাহাবীদের মতো হবে, তাবিদের মতো হবে, সালাফে সালিহিনের মতো হবে, শিরক মুক্ত থাকবে, বেদাত মুক্ত থাকবে, ওকে কেউ বাধা দিতে পারবে না জান্নাতে যেতে, কেউ না, পৃথিবীর কেউ না। ও মুক্তিপ্রাপ্ত জামাতের অন্তর্ভুক্ত। যেমন পৃথিবীর যে কোনো এক কোনায় বসে মানুষ যদি উচ্চারণ করে দেয় মুখে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল এবং তার বান্দা, সে মুসলমান না মুসলমান না? দুনিয়ার আর কারো অনুমতির প্রয়োজন আছে আর মুসলমান হতে? যদি আর কারো অনুমতির প্রয়োজন হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা, তার নবী মিথ্যা। ভাই, আমি ইসলাম গ্রহণ করব, জান্নাতে যাব, আর তার জন্য ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন না হয় কোনো মানুষের তৈরি কিছু আমাকে মানতে হবে, এটা হতে পারে না। তাহলে আমি ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত হতে চাই, এর জন্য আমাকে কারো অধীনস্থ হতে হবে, এটা হতে পারে না। আপনি ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত হতে পারবেন আপনার আকীদা দিয়ে, আপনার আমল দিয়ে, বাস। আপনার আকীদা এবং আমল যদি বিশুদ্ধ হয়, সাহাবীদের মতো হয়, তাবি তাবিদের মতো হয়, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন আপনি ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত। এই জিনিসগুলো মেনে যদি আমিও বলি যে আসেন আজকে আমরা দশজন পনেরো জন মিলে একটা দাওয়াতি কাজ করি, যেমন জামিয়া সালাফিয়াতে একজনে চলে না, দশজন পনেরো জন মিলে চলে, একটা ফাউন্ডেশন তার একজনে চলে না, দশজন পনেরো জন মিলে চলে। যদি এই শর্তগুলো বাস্তবায়ন করা যায় তাহলে তখন মাদ্রাসার সাথে, ফাউন্ডেশনের সাথে, দলের সাথে, সংগঠনের সাথে, একটা লাইব্রেরির সাথে কোনো পার্থক্য থাকবে না। এগুলো সবগুলো কি ভাই? ফাউন্ডেশন কি, মাদ্রাসা কি, দল কি, সংগঠন কি, একটা লাইব্রেরি কি, ওয়াসিলাতুম মিন ওয়াসাইলিদ দাওয়া, এগুলো সবই দাওয়াতি কাজ করার একটা মাধ্যম। কথা কি আমার বুঝতে পারছেন? এগুলো প্রত্যেকটাই যদি এই জিনিসগুলো বাধ্য না করে মানুষকে, যে কেউ, তাহলে এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। এগুলোর যে যেটার মাধ্যমে পারবে করবে, ও নেকি অর্জন করবে। এবং আপনাদেরকে আরও একটা জিনিস বলে যাই, ঐক্যবদ্ধ হওয়া। আমাদের অনেকেই বলে যে ঐক্যবদ্ধ কেমন কেন হচ্ছে না, ঐক্যবদ্ধ হওয়ার মূলনীতি কী? আমি যত বেশি পরিমাণ এই জিনিসটা নিয়ে গবেষণা করেছি, আমার কাছে তখনই এটা স্পষ্টভাবে ফুটে উঠেছে, রাষ্ট্র ক্ষমতা ছাড়া, লাঠি ছাড়া ঐক্যবদ্ধ হওয়ার কোনো রাস্তা পৃথিবীতে নাই। লাঠি লাগবে, লাঠি, লাঠি নাই ঐক্যবদ্ধ হওয়া নাই। পাঁচ এক মায়ের পাঁচ সন্তানকে আপনি একসাথে রাখতে পারবেন না লাঠি ছাড়া, পারবেন? যদি আপনার কাছে রাষ্ট্র ক্ষমতা থাকে, লাঠি থাকে, তবেই পারবেন। লাঠি এবং রাষ্ট্র ক্ষমতা না থাকলে পারবেন না। এবং এই মূলনীতি, লাঠি নাই রাষ্ট্র ক্ষমতা নাই, তারপরেও ঐক্যবদ্ধ হতে হবে, এটা সালাফদের যুগে ছিলই না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে বসে দার্স দিচ্ছেন, আবু হুরায়রা মসজিদে নববীতে দার্স দিচ্ছেন, আনাস বিন মালিক বসরায় দার্স দিচ্ছেন, আবদুল্লাহ বিন আব্বাস মক্কায় দার্স দিচ্ছেন, আবদুল্লাহ বিন আমর ইবনে আস মিশরে দার্স দিচ্ছেন, আবদুল্লাহ বিন মাসউদ কুফায় দার্স দিচ্ছেন। এক একজনের ফতোয়া এক এক রকম। তো এনারা কি বিচ্ছিন্ন না ঐক্যবদ্ধ বলেন? কেন ঐক্যবদ্ধ বলেন তো? জি, আচ্ছা, আকিদা মানহাজ ঠিক আছে। আরেকটা কে কি যেন বললেন? আরেকটা এক রাষ্ট্রীয় ক্ষমতার অধীনে তারা জীবনযাপন করছে, বুঝেননি মনে হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আবু বকর খলিফাতুল মুসলিমিন, ওসমান খলিফাতুল মুসলিমিন, আলী খলিফাতুল মুসলিমিন। এই এক খলিফার অধীনে আয়েশাও আছে, এই এক খলিফার রাষ্ট্রীয় কেন্দ্রীয় শাসনের অধীনে আব্দুল্লাহ বিন আমর ইবনে আসও আছে, এই এক খলিফার অধীনে আব্দুল্লাহ বিন মাসুদও কুফায় আছে, এই এক খলিফার অধীনে আব্দুল্লাহ বিন আব্বাসও মক্কায় আছে। এদের ফতোয়া যতই ভিন্ন হোক, এদের দাওয়াতি কাজ যতই ভিন্ন হোক, এরা ঐক্যবদ্ধ কেন? এদের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা এক এবং ওটা জামাতবদ্ধ, ওটি জামাতবদ্ধ জীবনযাপনের মানদণ্ড। এটার আরও একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এরা তো সব কালেমা পড়েছে, কেন এদের হত্যা করবেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এরা যদি ওই রশিও না দেয় উটের, তো ওই রশির জন্য এদের হত্যা করবো, আমি যুদ্ধ করব। কেন? আবু বকর হচ্ছে খলিফাতুল মুসলিমিন, উনি এক খলিফা হিসেবে তার অধীনে রাষ্ট্র চালাচ্ছে। এই খলিফার আনুগত্য যে করবে না, ওর জন্য এবার আল্লাহ রাসূল বলছেন এই হাদিসগুলো। খালি এই হাদিসগুলো শুনেন, এই আগের হাদিসগুলো মিলান আর এই হাদিসগুলো মিলান, যে এই হাদিসগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খলিফার জন্য বলতেছে। ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু মিন ওয়ারাইহি, রাষ্ট্রের নেতা ইমাম হচ্ছে ঢাল, তার পিছনে থেকে জিহাদ করতে হবে, রাষ্ট্রনেতা না থাকলে জিহাদ হবে না। তাসমা তুতির, রাষ্ট্রের নেতার আনুগত্য করো। ওয়াইন জুরিবা জাহরুক, যদিও সে তোমার পিটাই, ওয়াউখিদা মালুক, তোমার মাল কেড়ে নেয়, তবুও তুমি তার অনুসরণ করো। মান আতাকুম ওয়া আমরুকুম জামি', তোমাদের মধ্যে একজন নেতা আছে, রাষ্ট্রনেতা, এমত অবস্থায় কেউ যদি এসে তোমাদের মধ্যে ফাটল তৈরি করতে চায়, তাহলে ওই আর একজনকে তোমরা হত্যা করো। ইদা বুইআ আলী খলিফাতাইন, যদি একই সাথে দুইজন খলিফা দুইজন আমিরের দাবি করে, আর একজন খলিফা আর একজন আমিরকে হত্যা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কারিহা, কেউ যদি তার রাষ্ট্রনেতার পক্ষ থেকে অপছন্দনীয় কিছু দেখে, ফালিয়াসবির, সে যেন ধৈর্য ধারণ করে। ফা ইন্না লাইসা আহাদুম মিনান নাসি খারাজা মিনাস সুলতানি শিবরান, কেননা মানুষের মধ্যে কেউ যদি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা থেকে এক বিঘত পরিমাণ বের হয়ে যায়, ফামাতা আলাইহি, তাহলে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা থেকে এক বিঘত বের হয়ে গেল, ও জাহিলিয়াতের মৃত্যুবরণ করবে। মান আতা আমিরি, যে ব্যক্তি রাষ্ট্রের নেতা খলিফার অনুসরণ করবে, ফাকাদ আতা আনি, সে আমার অনুসরণ করবে। অমান আসা, আর যে ব্যক্তি রাষ্ট্রনেতা রাষ্ট্রের খলিফার অনুসরণ করবে না, সে আমার অনুসরণ করবে না। কত হাদিস নেবেন, কিতাবুল ইমারা, সহি মুসলিম অধ্যায়গুলো সব কিতাবুল ইমারায় আছে। আর আগের হাদিসগুলো তো পড়লেনই, জামাতবদ্ধ নাই যে তাকে হত্যা করা যাবে, জামাতবদ্ধ নাই যে সে জাহিলিয়াতের মৃত্যু হবে। তাহলে এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে তোমাদের যাকাত আমার কাছে দিতে হবে। এখন কেউ যদি বলে আমি আপনার কাছে দিব না, তাহলে ও কি হয়ে গেল?
বলেন তো কি হয়ে গেল? জামাত বিচ্ছিন্ন হয়ে গেল। কি হয়ে গেল? জামাত বিচ্ছিন্ন হয়ে গেল। ও খারিজি। ভাই আমরা খারিজি বলি কেন? খারিজি মানে খারেজ আনিল জামা, জামাত থেকে বের হয়ে গেছে। খারিজি মানে খারেজ আনিল জামা, জামাত থেকে বের হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনেতা, ওর বিরুদ্ধে যুদ্ধ করবে, তাহলে সে খারিজি না, জামাত থেকে বের হয়ে যায়নি? ওর উপরে হাদিসগুলো প্রয়োগ হবে, ওর উপর আমিরের হাদিস প্রয়োগ হবে, ওর উপর জামাতবদ্ধ জীবনযাপনের হাদিস প্রয়োগ হবে, আর ওকে হত্যা করা যাবে। কত দলিল নেবেন? কিন্তু ওই যে ভিন্ন ভিন্ন ফতোয়া দিচ্ছে, ভিন্ন ভিন্ন দাওয়াতি কাজ করছে, এরা সব ঐক্যবদ্ধ আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আহমদ বিন হাম্বালের ছাত্র, আহমদ বিন হাম্বাল শাফির ছাত্র, ইমাম বুখারীর ছাত্র মুসলিম। তা আহমদ বিন হাম্বাল চাইলে তো বলতে পারতো, আহমদ বিন হাম্বালের আর এক ছাত্র ইমাম আবু দাউদ, এ আবু দাউদ, এ বুখারী, এ মুসলিম, তোমরা সব আমার মাদ্রাসায় দার্স দিবা, আমি যে মসজিদে দার্স দিচ্ছি এখানেই দার্স দিতে হবে, এখানে যদি দার্স না দাও তাহলে তোমরা বিচ্ছিন্ন। বুঝেননি মনে হয় আমার কথা? তো তাতে তিনি করলেন না। ইমাম বুখারী আহমদ বিন হাম্বালের কাছে পড়ে চলে গেলেন নিশাপুরে, চলে গেলেন বোখারায়। বোখারা থেকে ওনাকে বের করে দিল, উনি আসলেন নিশাপুরে। নিশাপুর থেকে ওনাকে বের করে দিল, এই তো রাস্তার মধ্যে ওনার মৃত্যুবরণ হলো। তারপরে ইমাম এই আবু দাউদ বাগদাদ বসরায় দার্স দিতে লাগলেন, ইমাম মুসলিম তার নিজ শহরে দার্স দিতে লাগলেন। যে যার মতো সেখানে দার্স দিচ্ছে এবং এক একজনের সাথে আরেকজনের মতভেদও হচ্ছে, কিন্তু তারপরেও ওরা জামাতবদ্ধ আছে। কেন জামাতবদ্ধ আছে বলেন তো? এক কেন্দ্রীয় খলিফা শাসন ব্যবস্থার অধীনে আহমদ বিন হাম্বলও জীবনযাপন করতেছে, ইমাম বুখারীও জীবনযাপন করতেছে, ইমাম মুসলিমও জীবনযাপন করতেছে, ওরা সব ঐক্যবদ্ধ। রাষ্ট্রের বাইরে, লাঠির বাইরে ঐক্যবদ্ধ হওয়ার কোনো থিওরি ইসলামে এখন পর্যন্ত দলিলের আলোকে কেউ খুঁজে দিতে পারবে না, বাস্তবে সম্ভাবনাও হবে না, সম্ভব নয়, অসম্ভব। বরং কি হবে ঐক্যবদ্ধ কি? আপনি আকীদা এবং মানহাজ এক, আপনি আরেকজনের বিরুদ্ধে মারামারি করছেন না, আরেকজনকে গালিগালাজ করছেন না, আরেকজনকে ছোট করছেন না, তাহলেই আপনি এক রাষ্ট্রীয় ব্যবস্থার অধীনে থাকার জন্য ঐক্যবদ্ধই আছেন, জামাতবদ্ধই আছেন। আর পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যাচ্ছেন, জামাতবদ্ধই আছেন। তাহলে এবার আপনাদেরকে বলি যে কেন এইভাবে একত্রিত হয়ে দাওয়াতি কাজ করার প্রবণতাটা আসলো কখন? এই ভুলটা আমাদের ব্রেনে ঢুকলো কিভাবে? যতদিন ইসলামী খেলাফা ছিল, যতদিন এই যে ওসমানীয় খেলাফত পর্যন্ত, উনিশশো চোদ্দ সালের আগ পর্যন্ত, উনিশশো সালের আগ পর্যন্ত আপনি খুঁজে দিতে পারবেন না, দেখাতে পারবেন না যে পৃথিবীর কোনো দেশে কোনো আলেম ওলামা দাওয়াতি কাজ করার জন্য একটা একত্রিত হয়ে কমিটি করে দল তৈরি করেছে, সংগঠন তৈরি করেছে, খুঁজেই পাবেন না।
তার মানে করা যাবে না আমি এটা বলছি না, আমি শুরুতেই বলেছি করা নেকির কাজ। তাহলে অতীতের তেরোশো বছরে পাবেন না কেন? ওই তেরোশো বছরে শাসন ক্ষমতা এক ছিল, তখন মানুষ এটা কল্পনাও করতো না যে শাসন ক্ষমতা থাকতে জামাতবদ্ধ জীবনযাপনের জন্য আমাকে আলাদা কিছু করতে হবে, শাসন ক্ষমতা থাকতে জামাতবদ্ধ জীবনযাপনের জন্য আমাকে আরেকজনের হাতে কাছে যেতে হবে এবং তাকে নেতা মানতে হবে। এটা কল্পনার বাইরে, আউট অফ সেন্স। আমরা কত বড় বেদাতে লিপ্ত আছি যে যেটা সালাফি সালেহিনরা কল্পনাও করতো না, খুঁজেও পাবেন না যে আহমদ বিন হাম্বাল কখনো বলেছে যে এই এখনকার খলিফা তো কোরআনকে আল্লাহর বাণী মানে না, আল্লাহর সৃষ্টি মানে, অতএব আসো তোমরা সব, আমি হচ্ছি তোমাদের রাষ্ট্রনেতা, আমি জামাতের ঘোষণা দিলাম, এরা সব জামাত বিচ্ছিন্ন, যে আমার সাথে থাকবে এরা সব জামাতবদ্ধ। খুঁজেই পাবেন না, এটা তাদের আউট অফ সেন্স, কন তাদের চিন্তার বাইরে। আমরা এখন যে প্রবলেম ফেস করতেছি এটা তাদের চিন্তার বাইরে। এটা আসলো কেন ভাই? ইসলামিক খেলাফা যখন ধ্বংস হয়ে গেল তারপর থেকে আর ইসলামিক খেলাফা প্রতিষ্ঠিত হলো না এবং পৃথিবীতে গণতান্ত্রিক বিপ্লব আসলো। গণতন্ত্র মানে কি? বহুদলীয় রাজনীতিকে গণতন্ত্র বলে। ইসলামে বহুদলীয় শাসন ব্যবস্থায় বিশ্বাস করে না। বোঝেননি মনে হয় যে একটা রাষ্ট্রের দল আর একটা বিরোধী দল, এরকম কোনো শাসন ব্যবস্থা ইসলামে আছে? দলীয় শাসন ব্যবস্থা বলেও ইসলামে কিছু নাই। ইসলামে আছে খলিফা, আর খলিফার সাথে শুরা, দেশের বড় বড় জ্ঞানী মানুষ নিয়ে উনি শুরা করে পরামর্শ করে দেশ পরিচালনা করবে, এবং যতদিন উনি হকের উপর আছে ওনাকে কেউ সরাতে পারবে না। তাহলে সারা পৃথিবীতে আমেরিকা প্রচার করলো বহুদলীয় গণতান্ত্রিক রাজনীতি। এতে সুবিধা কি? যখন যে দলকে ব্যবহার করা প্রয়োজন তখন সে দলকে ব্যবহার করতে পারবে। এক দলকে পাঁচ বছর পর ওকে আবার পরিবর্তন করার আমার জন্য চান্স আছে, তো কিন্তু ফেলে দিলাম ফেলে দিলাম, এটা কর নাহলে ফেলে দিলাম। তখন ভয় ভাববে ঠিক আছে ঠিক আছে আমি এটা করতেছি করতেছি, আমাকে আরও পাঁচ বছর সুযোগ দেন। তথা প্রতি পাঁচ বছর পর আপনাকে পাল্টানোর আমার কাছে চান্স আছে। এই চান্স কে ছাড়ে? বিশ্ব মোড়ল কোনোদিন ছাড়বে এত বড় চান্স? এই জন্য বিশ্ব মোড়ল চাইবে সব জায়গায় গণতন্ত্র চলুক, দুই তিনটা করে দল থাক, যখন যে দলকে আমি চাইবো কিনে নিব আর ক্ষমতায় বসিয়ে দেব। এই বহুদলীয় গণতন্ত্র যখন আসলো তখন মুসলমানেরাও দেখলো যে আমরাই গণতান্ত্রিক বিশ্বে যদি টিকে থাকতে চাই, যেখানে এক দল আর এক দলের সাথে মারামারি করতেছে, দলীয় কার্যক্রম চলতেছে, এখানে দলীয় কার্যক্রম ছাড়া, সাংগঠনিক কার্যক্রম ছাড়া সরকারকে চাপে ফেলা যায় না, সরকারকে কিছু বলা যায় না, তাহলে আমরা কি করব? চলো আমরাও দল সংগঠন করি। কথা কি আমার বুঝতে পেরেছেন? ইসলামী খেলাফত চালু থাকা পর্যন্ত এটা আলেম ওলামাদের চিন্তার বাইরে ছিল। ইসলামী খেলাফত পতনের পর এই গণতান্ত্রিক রাজনীতির প্রভাবে প্রভাবিত হয়ে সর্বপ্রথম যারা দায়িত্ব নিল এই কাজগুলো ইখওয়ানুল মুসলিমিনের মতো যে সমস্ত দল ছিল তারা, তারপরে আরও বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে সব বিভিন্ন রকমের দল এবং সংগঠনের উত্থান ঘটল। গণতান্ত্রিক রাজনীতিতে গণতান্ত্রিক দেশে নিজেদের দাবি দাওয়া তুলে ধরে সরকারকে মানানোর জন্য। এর বাইরে দাওয়াতি কাজের জন্য এই ধরনের সেন্স অতীতের আলেম ওলামা এবং অতীতের সালাফে সালেহিনের মধ্যে কোনোদিন ছিল না। তাহলে আপনাকে সমস্যাটা বুঝতে হবে যে এই সমস্যার কারণে এটা তৈরি হয়েছে এবং এটা যুগের চাহিদা। আগে এরকম বড় মাদ্রাসা ছিল না, কিন্তু যুগের চাহিদায় এরকম বড় মাদ্রাসা হচ্ছে। আগে এরকম সিলেবাস ছিল না, কিন্তু যুগের চাহিদায় এরকম সিলেবাস হচ্ছে। তাহলে যুগের চাহিদায় আমাকে ওই কাজটা করতে হয়েছে। তাহলে ওই কাজটা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করি এবং এই উল্টাপাল্টা কাজগুলো যদি না করি যে আমার সাথে থাকলে তুমি জামাতবদ্ধ, আমার সাথে না থাকলে জাহিলিয়াতের মৃত্যুই, আল্লাহর নবীর হাদিসগুলো নিজের সাথে লাগানো, কিতাবুল ইমারা যে আনুগত্যের হাদিসগুলো সেগুলো নিজের সাথে লাগানো, এই ধরনের যে রাসূলের হাদিসের বিকৃতি কাজগুলো যদি আমরা না করি, তাহলে আপনি ফাউন্ডেশন করেন, আপনি মাদ্রাসা করেন, আপনি লাইব্রেরি করেন, আপনি দল তৈরি করেন, আপনি সংগঠন তৈরি করেন, সবই সমান এবং সবই এক এবং সবই ওসিলাতুম মিন ওয়াসাইলি দাওয়াহ, দাওয়াতি কাজের মাধ্যম। আমি আমার বক্তব্যর সারমর্ম করে শেষ করে দিচ্ছি। প্রথম বক্তব্য হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপন কি আমাকে বুঝতে হবে। জামাতবদ্ধ জীবনযাপন বুঝার জন্য আল্লাহর নবী যা বলেছে এটা কার ওপর প্রয়োগ করা যাবে দেখতে হবে। যদি আপনি এই ধরনের কিছুর উপর প্রয়োগ করেন, ফাউন্ডেশন, মাদ্রাসা, সংস্থা, দল, সংগঠন, তাহলে দুনিয়ার সব মুসলমান কাফের হয়ে যাবে, সব মুসলমান হত্যার যোগ্য হয়ে যাবে। আর এইরকম একটা ফরজ বিধান বাস্তবায়নের জন্য আমাকে মানুষের গঠনতন্ত্রের কাছে, মানুষের স্বাক্ষরের কাছে, মানুষের ফরমের কাছে আমাকে অধীনস্থ হতে হবে, যেটা ইসলাম দ্বারা যৌক্তিক নয়। তাহলে আমি জামাতবদ্ধ জীবনযাপন থাকবো কীভাবে? পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে জামাতবদ্ধ জীবনযাপন থাকবো, আর আমি রাষ্ট্রের আনুগত্যের মাধ্যমে জামাতবদ্ধ জীবনযাপন থাকবো, ফাসেক রাষ্ট্র হোক, পরিপূর্ণ ইসলামী খেলাফা হোক। এবং এই হাদিসগুলোকে, জামাতবদ্ধ জীবনযাপনের হাদিসগুলোকে, নেতার আনুগত্যের, খালিফার আনুগত্যের, আমিরের আনুগত্যের হাদিসগুলোকে জামাতবদ্ধ জীবনযাপনের জন্য, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য, রাষ্ট্রের আনুগত্যের জন্য প্রয়োগ করব, অন্য কোথাও প্রয়োগ করব না। তাহলে এপারে কি হবে? তাহলে এপারে এই শর্তগুলো বাদ দিয়ে আপনি মাদ্রাসা করেন, ফাউন্ডেশন করেন, সংস্থা করেন, দল করেন, সংগঠন করেন, দশজন মিলে আপনার এলাকায় একটা লাইব্রেরি করেন, পাঁচজন মিলে আরেকটা এলাকায় একটা জালসা করেন, কোনো কাজই একাই সম্ভব নয়, পাঁচ দশজন মিলে করতে হবে। এগুলো সবগুলোর মধ্যে যদি আপনি এই উল্টাপাল্টা হাদিসের বিকৃতি না করেন, তাহলে এগুলো সবই সঠিক নিয়তের সাথে করলে, পরস্পরের মধ্যে বিদ্বেষ না রাখলে, নিজেরটাকেই একমাত্র ফেরকায় নাজিয়া দাবি না করলে, এগুলো কাজের মধ্যেও নেকি আছে, যেমন আমরা করছি, যেমন অন্যরা করছে। সুতরাং আমরা কারো বিরোধী নই এবং আমরা কারো শত্রুও নই এবং আমরা কারো বিরোধিতাও করিনি। আমরা জাস্ট কোরআন এবং হাদিসের আলোকে যেটা সঠিক মাসালা সেটা তুলে ধরার চেষ্টা করেছি যে কি সমস্যা তৈরি হয়েছে এবং সেই সমস্যা এক্সাক্ট কোথায়, সেটার সমাধান কি।
এই এক্সাক্ট সমস্যা তুলে ধরে এক্সাক্ট সমাধানও আজকের আলোচনায় বলে দিলাম। যারা পরবর্তীতে আলোচনা দেখবেন, অনলাইনে দেখবেন, মিডিয়ায় দেখবেন, যে যেখান থেকে দেখেন, আমি সকলকে অন্তরের অন্তরস্থল থেকে অনুরোধ করব, আপনারা কখনোই এই বক্তব্যটাকে আপনার নিজের বিরুদ্ধে নেবেন না, বরং এই বক্তব্যকে নেবেন কোরআন এবং হাদিসের ব্যাখ্যা হিসেবে। এটা হচ্ছে ইলমের আমানত। আমি যেটা জানি, যেটা সঠিক মনে করছি, এটা বলে দেওয়া আমার ওপর ফরজ। বড় বড় আলেম ওলামা যেটাকে সঠিক মনে করছে, এটা বলা আমার ওপর ফরজ। সেই ফরজ বিধান পালন করতে গিয়ে হাজার হাজার মানুষকে এই হাদিসগুলো দিয়ে পথভ্রষ্ট করা হচ্ছে, এই হাদিসের বিকৃতি করা হচ্ছে। সেই জায়গা থেকে আবার কেউ হয়তো এক ধাপ এগিয়ে এই ধরনের যে দাওয়াতি কাজ চলছে বিভিন্ন কিছুর মাধ্যমে দশজন পনেরো জন একত্রিত হয়ে এগুলোর বিরুদ্ধে বলছে, দুটোর মধ্যে একটা সামঞ্জস্য করে কোনটা সঠিক সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। বক্তব্য শেষ করব, আমার পরে আর কোনো বক্তা নাই। আগামীকাল ফজরের ফজরের আজান হবে চারটা সাতান্ন মিনিটে। আজান হওয়ার পরপরই সালাত শুরু হবে। শেখ হাসানুল বান্না মাদানী তিনি ফজরের সালাতে ইমামতি করবেন এবং তারপরে ফজরের সালাতের পর দার্সে কোরআনে তিনি আলোচনা করবেন। তারপরে আমাদের কিছু আনুষ্ঠানিকতা আছে। আগামীকাল <clears throat> সকালে দার্সে কোরআনের পরে কিছু প্রশিক্ষণ আছে, প্রশ্নোত্তর পর্ব আছে, সব কিছু এই প্যান্ডেলে অনুষ্ঠিত হবে। আরও যদি কোনো অনুষ্ঠান থাকে দিনী ভাইদের সাথে পরিচিতি পর্ব, সেগুলো হবে ইনশাল্লাহ। তারপরে জুমার খুতবা হবে এবং জুমার খুতবায় সকলে উপস্থিত থাকার চেষ্টা করবেন। আর যে বইগুলোর ঘোষণা আমরা আগেও দিয়েছি, নতুন করে দেওয়ার প্রয়োজন নাই। ফিকহুস সালাফ, সিলসিলা সহিহা, মিন্নাতুল বারি, সদাচরণ, এই বইগুলো, মাসিক আল ইতিসাম, এগুলো সবগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। এবং মসজিদের যে ঘোষণা আপনাদের জন্য দেওয়া আছে সেটা সবসময় <clears throat> দানের স্টলে হোক, স্টেজে হোক, আপনারা সেই নামগুলো লেখাতে পারবেন। এই বলে আজকে আমরা বৈঠক শেষে দোয়া।